প্রিয় শিক্ষার্থীরা, Critical MCQ Analysis 25 এবং 26 একসাথে আলোচনা করব। আজকে চট্টগ্রাম বোর্ড 2025-এর যে প্রশ্নটি, সেখান থেকে দুটো প্রশ্ন আজকে নেওয়া হয়েছে। আজকে যারা তোমরা HSC ICT পরীক্ষা দিয়েছো, আশা করি তোমাদের সবার পরীক্ষা ভালো হয়েছে। এখানে চট্টগ্রাম বোর্ডে যে একটি ট্যাবল দিয়ে প্রশ্ন করা হয়েছে, সেই ট্যাবলটি তোমরা দেখতে পাচ্ছ। এটি হচ্ছে এক্স অর গেটের সত্যক সারণী। বলা হচ্ছে সারণীটি দেখো এবং 25 ও 26 নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে 25 26 আমার ধারাবাহিকতায় লেখা হয়েছে। মূলত এই প্রশ্ন এখান থেকে দুটো প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্নটি আমরা 25 লিখেছি। এখানে বলা হচ্ছে এ বি সি এর মান কত। এখানে এক্স অর গেটের মানগুলো না লিখে তিন জায়গায় এ বি এবং সি নামক তিনটি ভেরিয়েবল দেওয়া হয়েছে এবং তাদের মান কত জিজ্ঞাসা করা হয়েছে। এখন তোমরা তো এই বিষয়টা একদম ইজি, কারণ এক্স অর গেটের চিত্র এখানে দেওয়া আছে। এখন এক্স অর গেটের ফলাফল কখন 1 হয় সেই প্রশ্নটি তোমাদের জানা থাকলেই উত্তরটি তোমরা লিখতে পারবে। আমরা জানি যে লজিক গেটে ইনপুটে বিজোড় সংখ্যক 1 থাকলে আউটপুট 1 হয়, তাকে এক্স অর গেট বলে। ইনপুটে বিজোড় সংখ্যক 1, প্রথম লাইনে কোনো ইনপুটে 1ই নেই। দ্বিতীয় লাইনে ইনপুটে এক্স ওয়াই জেড এই তিনটি হলো ইনপুট, এখানে ইনপুটে 1 রয়েছে একবার, অর্থাৎ একের পরিমাণ বিজোড়, তাই আউটপুট 1, এখানে 1 হবে। আবার এই যে বি যেখানে আছে সেখানে কিন্তু ইনপুটে জোড় সংখ্যক 1 রয়েছে, তাই এখানে 0 হবে। আবার এই লাইনে কিন্তু যেখানে সি এর মান জানতে চাওয়া হয়েছে সেখানে ইনপুটে একের পরিমাণ বিজোড়, তাই এই লাইনেও আউটপুট 1 হবে। তাহলে সঠিক উত্তর 1 0 1। আবার বলছি দেখো, আমাকে বলা হয়েছে এ বি সি এর মান কত। এখন এটি এক্স অর গেট চিত্রই দেওয়া আছে। চিত্র দিয়ে দেওয়া থাকার কারণে তোমাদের আসলে বুঝতে একটু সহজই হয়েছে মনে হয়, প্রশ্ন তো বেশি ক্রিটিক্যাল হয়নি। বলা হচ্ছে এক্স অর গেটের আউটপুট আসলে কখন 1 হবে কখন 0 হবে সেটা আমরা আগে থেকেই জানি। সেটি হলো ইনপুটে যদি বিজোড় সংখ্যক 1 থাকে তখন আউটপুট 1 হয়। এখন প্রথম লাইনে তো কোনো ইনপুটে 1ই নেই, সবগুলোই 0, তার আউটপুট 0 হয়েছে। দ্বিতীয় লাইনে ইনপুটে একের পরিমাণ বিজোড়, এই 0 0 1, শুধু একটি 1 রয়েছে, অর্থাৎ একের পরিমাণ বিজোড়, তাহলে আউটপুট 1 হবে। এ ইকুয়াল টু এখানে যেখানে এ দেওয়া আছে এর ভ্যালু হবে 1, এর ভ্যালু হবে 1। এরপর আমাদেরকে বি এর মান যেখানে জানতে চাওয়া হয়েছে সেই লাইনে চলে আসি। যেমন এই লাইনে দেখো, এই লাইনেও কিন্তু একের পরিমাণ 1, তাই এখানে আউটপুট 1 হবে। এই লাইনে এসে এই সারিতে একের পরিমাণ জোড়, দুটো এক রয়েছে, একের পরিমাণ জোড়, দুটো থাকলে জোড়, তাহলে বি এর মান হবে 0, অর্থাৎ এখানে ফলাফল 0 হবে। লাস্ট লাইন আমরা সংক্ষিপ্ততার জন্য চলে যাচ্ছি লাস্ট লাইনে। লাস্ট লাইনে একের পরিমাণ বিজোড়, তিনটি 1 রয়েছে, তাহলে একের পরিমাণ তিনটি হলে এক বিজোড় সংখ্যক আছে, তাহলে ইনপুটে বিজোড় সংখ্যক 1 থাকলে আউটপুট 1 হবে। তাহলে এ এর ভ্যালু 1, বি এর ভ্যালু 0 এবং সি এর ভ্যালু 1। এটি ঘ নম্বরে আসলে সঠিক অপশনটি দেওয়া আছে 1 0 1, এটি ছিল ফলাফল। পরবর্তী যে প্রশ্নটি একই উদ্দীপক থেকে করা হয়েছে সেটি হলো, বলা হচ্ছে উদ্দীপকে উল্লিখিত চিত্রটি বাস্তবায়নের গেট হলো।
এই যে চিত্র, এই চিত্রটি বাস্তবায়নে কোন কোন লজিক গেট প্রয়োজন আমাদেরকে একটি বহুপদী প্রশ্ন দেওয়া হয়েছে। সেখানে নর গেট, ন্যান্ড গেট এবং অ্যান্ড গেট এই তিনটি অপশন দেওয়া আছে। তোমরা জানো যে নর গেট এবং ন্যান্ড গেট হলো সার্বজনীন গেট, সুতরাং নর গেট এবং ন্যান্ড গেট দিয়ে সকল লজিক গেট বাস্তবায়ন করা যায়। সেই বিবেচনায় এই এক্স অর গেট বাস্তবায়নে নর গেট এবং ন্যান্ড গেট ব্যবহৃত হবে। দেখো, শুধু এক্স অর গেটকে যখন আমরা ভেঙে লিখি A X or B equal to A bar B plus A B bar, সেখানে কিন্তু A bar B A B bar আছে, not gate and gate সেখানে আছে, কিন্তু একা এন্ড গেটের মাধ্যমে বাস্তবায়ন করা যায় না। শুধুমাত্র এককভাবে বাস্তবায়ন করা যায় নর গেট দ্বারা, এককভাবে বাস্তবায়ন করা যায় ন্যান্ড গেট দ্বারা। তাই সঠিক উত্তর হবে 1 2, অর্থাৎ এক্স অর গেটকে ন্যান্ড গেট এবং নর গেট উভয় লজিক গেট দ্বারা বাস্তবায়ন করা যায়। এটি সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।